আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব জানলে এমনিতেই অনেক খুশি হয়ে যাবে। অলরেডি ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কি বিষয়ে কথা বলতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কথা বলবো কোটা নিয়ে। তবে তুমিও একটি কোটা পাবে এবং চাকরির দৌড়ে সবার থেকে এগিয়ে থাকবে। আজকে আমি এই এক ভিডিওতেই সব কিছু বলবো যা তোমাকে আগে কেউ কখনো বলেনি। এই কোটাটি থাকলে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সকল চাকরির জন্য তুমিও 10% কোটা পাবে। বন্ধুরা, তোমরা কি জানো চাকরি কিন্তু তারাই পায় যাদের কোটা থাকে। খুবই অল্প সংখ্যক চাকরি হয় মেধাবী স্টুডেন্টদের। এখন ভাবো তো, তোমার যদি একটা কোটা থাকে এবং 10% সুযোগ পাও তাহলে কেমন হবে? এখন আসি মূল কথায়, কি সেই কোটা, কিভাবে তুমি কোটাটি পাবে? এই কোটাটি পেতে হলে তোমাকে একটি ট্রেনিং করতে হবে। ট্রেনিংটির নাম হলো আনসার ভিডিপি ট্রেনিং। এই ট্রেনিংটা করলেই সরকারি চাকরিতে 10% সুযোগ তুমি পেয়ে যাবে। বন্ধুরা, এই ট্রেনিংটি করা একদমই সহজ। এছাড়াও এই ট্রেনিংটা করতে পারলে তুমি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবে। তোমাকে অন্য কোথাও যাওয়া লাগবে না, তুমি তোমার নিজ জেলাতেই করতে পারবে। মজার বিষয় হলো এই ট্রেনিংটা করার জন্য তোমার একটি টাকাও ব্যয় করতে হবে না, সকল খরচ সরকার বহন করবে। বন্ধুরা, কিভাবে ট্রেনিংটি করতে হবে তোমরা যদি না বুঝে থাকো তাহলে কমেন্ট করে জানাও, পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিতভাবে এই ট্রেনিং সম্পর্কে আলোচনা করা হবে। আর তুমি যদি স্পেশালি কোনো কিছু জানতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া আমার ইমো নাম্বারে SMS করতে পারো। তার জন্য অনেক বড় সুযোগ এই আনসার ভিডিপি ট্রেনিং কোর্স। ভিডিওটি যদি তোমার একটিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আজকের মতো এই পর্যন্ত কি, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।